এটা আমার আর ফিরে আসবে না। আর তো আর কি বলবো, আর আপনাদের আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে খুব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, তাই ছেলে বলে দিয়েছে লুচি খাবে, গরম গরম ফুলকো লুচি। তাই এই লুচি করব, আলুর চচ্চড়ি করব, আর আম কাটবো। আর কালকে আপনার দাদা গেছিল বর্ধমানের দিকে, কাজ ছিল, তো ওখান থেকে মিহিদানা সীতাভোগ নিয়ে এসছে। আর বর্ধমানের মিহিদানা সীতাভোগ তো জানেন খুব ফেমাস, ওইটা নিয়ে এসছে। ওইটা দিয়ে আজকে লুচি খাওয়া হবে। আজকে tiffin টা সকালে জমে যাবে। আর আজকে বাজার করেছে, পুঁই শাক এনেছে, কুমড়ো আর আলু ছিল না, আলু এনেছে। আর এই যে দেখুন আম এনেছে, আমটা খুব মিষ্টি হবে। আর টমেটো, লাল আলু, আর ওইখানে বাটিতে রয়েছে মাটন। আজকে একটু মাটন এনেছে, রবিবার বলে কথা, একটু তো জমিয়ে খেতেই হবে। তাই মাটনের পাতলা ঝোল করব। আর দেখি শাকটা যদি করি তো করবো, নাহলে একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দেবো। এই আজকে রান্নাবান্না করবো। তাহলে চলুন তাড়াতাড়ি tiffin টা করে নিই, 9:30 বেজে গেছে। এই যে লুচি করবো বললাম না, এই যে আটা মেখে রেখেছি, ময়দা তো খাই না, যে আটাটাকে ভালো মতন করে মেখে রেখেছি। আর এই যে দেখুন মাটন এনেছে, মাটনের ঝোল করব। আর আলু চচ্চড়িটা তাহলে তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে তারপর tiffin টা নিয়ে আপনাদের সামনে আসছি আবার। দেখুন jamaisosthi র স্পেশাল tiffin আমার রেডি হয়ে গেল। গরম গরম ফুলকো লুচি, সাথে কালো জিরে দিয়ে পাতলা করে আলুর চচ্চড়ি, বর্ধমানের মিহিদানা সীতাভোগ, আর পাশে রয়েছে পাকা রসালো ল্যাংড়া আম। আজকে tiffin টা না জমে যাবে, খেয়ে নি চলুন। আজকে তো jamaisosthi, সেই জন্য সকালবেলা একটু লুচি তরকারি, আর বাবুও খেতে চেয়েছিল, করেছিলাম। আরেকটা ব্যাপার আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি। আমি আগে তো কখনো আমার ব্লগে বলিনি এই নিয়ে কথা। তো ব্যাপারটা হচ্ছে, বর্তমানে আমার মা বাবা এনারা কেউই নেই আমার কাছে আর, এনারা ছেড়ে আমাকে চলে গেছেন। 2017-তে মা গেছেন আর 2020-তে বাবা। তাই এই দিনটা ভীষণ মিস করি। মা মানে তো জানেনই, একটা ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। তো মনটা খুব খারাপ হয়ে যায় জানেন তো। আমি এই কথাটা বলতাম না, বললাম আরও আপনারা আমার আপনজন, আমার এই কথাটা আপনাদেরকে বলা দরকার, আমি সেই জন্যই কথাটা বললাম। আমার দুটো প্রিয় মানুষই আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমি বলতে পারি।
একা, সত্যি একা। এই দিনটা আসলে আপনাদের দাদারও মনটা খুব খারাপ হয়ে যায়। মা এত আদর করে মানে যত্ন করে সব কিছু থালা ভরে ভরে সাজিয়ে দিত, এত কিছু। এই সময়গুলো না আজকে সকাল থেকে না ভীষণ মিস করছি। মাকে সবসময় মনে পড়ে, প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে মাকে মনে পড়ে, কিন্তু আজকে সকাল থেকে মনটা খুবই খারাপ লাগছে জানেন তো। তো কী করব, ভবিতব্যের কাছে তো আর কিছু করার নেই, যেটা হবার সেটা হবেই, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। এই মা যাওয়ার পর থেকে আপনার দাদার এই জামাই ষষ্ঠীর পাটটা চুকে গেছে, আর আমাদের সেরকম কিছু আর হয় না। গিয়ে যে সেলিব্রেট করবো বাপের বাড়িতে গিয়ে, সেই জিনিসটা একেবারে বন্ধ হয়ে গেছে। আমি বাবা মার একটা মাত্র মেয়ে, আমার ভাই বোন কেউ নেই, আমি একা। তো এই দিনে আমি যতটুকু পারি আপনাদের দাদাকে একটু ভালো মন্দ কিছু করে খাওয়ানোর চেষ্টা করি। খুব বেশি একটা কিছু পারি না, সময়ের অভাবে এত কাজের চাপ, সেই জন্য আমি খুব বেশি একটা কিছু করতে পারি না, তবে কিছু একটা করে দেওয়ার চেষ্টা করি যাতে ওর মনটা যাতে খারাপ না হয়। তো সেই জন্যই সকালবেলা লুচি তরকারি, আমার জানেন তো এই লুচি তরকারি করতে গেলে সকালে tiffin এ প্রচুর চাপ হয়ে যায়। এই ধ্রুব চিঙ্কি রয়েছে, বুঝতে পারছেন, দুটো অবলা জীব ঘরে থাকা মানে তাদেরকে তো সবটা করে দিতে হয়, সব কিছু করে তাও ভাবলাম যে না আজকে একটু করে দিই, ভালো লাগবে। আর আপনাদের দাদাও কখনো কিন্তু আবদার করে না যে এটা করে দাও ওটা করে দাও, যা করি মন থেকে করি, ওরও ভাল লাগে সেটা, আমারও ভাল লাগে যে ওকে আমি একটু কিছু করে দিতে পারলাম। আজকে তো একটা স্পেশাল দিন, আর এই জামাই ষষ্ঠীর দিনটা সমস্ত শ্বশুর শাশুড়ির কাছে আর সমস্ত জামাইদের কাছে একটা খুবই স্পেশাল দিন, আনন্দের দিন, ভালোবাসার দিন। তো এই দিনটা আমার আর ফিরে আসবে না, মা চলে গেছে, মা নেই আর, তো আর কি বলবো আর আপনাদের, আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে খুব। এই যে এখানে মাটন বসিয়েছি, মাটন করলাম, আর এইখানে কুমড়ো সেদ্ধ করেছি। কি করব জানেন তো, আর কিচ্ছু করতে পারলাম না আমি, মানে আমার কি বলবো, এই দুটো না, আমার আরো যদি 10টা হাত হতো না, আমি তাহলে আরো বেশি কাজ করতে পারতাম, পারলাম না করতে। আমি যদি এইদিকে রান্নার দিকে একেবারে ঢুকে যাই না, বুঝতেই পারছেন একা হাতে সব কিছু কাটা বাটা সব কিছু, মানে আমি আর পেরে উঠলাম না। আমার এইদিকে দেরি হলে ওইদিকে ধ্রুব চিঙ্কিরও খুব অসুবিধা হয়ে যায়, ধ্রুবটা ঘুমায় না, বিছানা করে দেওয়া, ওর ওদেরকে খাওয়ানো, সময় মতো ছাদে নিয়ে যাওয়া। বাবুরও মাঝে মাঝে মনটা জানেন তো খুব খারাপ হয়ে যায়, বাচ্চা মানুষ মুখে বলে না, কিন্তু আমি ঠিক বুঝতে পারি যে ওর দিদাকে দাদুকে কতটা মিস করে। ওরও তো ধরুন মা বাড়ি বলতে আর কিছুই রইল না। আমার মাটন রান্না হয়ে গেছে, এই যে ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলের আবার ড্রয়িং ক্লাস আছে জানেন, ওকে খেতে দিয়েই তারপর স্নান করতে যাই।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ওই গরমে জানেন তো ক্লান্ত হয়ে যাচ্ছি। বৃষ্টি হলে কি হবে, প্রচণ্ড গরম, মানে প্যাচ প্যাচানি গরম, ভালো লাগছে না। এই বিকেলবেলা একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, ভাবলাম যে বাইরে বেরোলে হয়তো একটু ভালো লাগবে, বাইরে তো মনে হচ্ছে আরও গরম লাগছে। একটু গেছিলাম কটা কেনাকাটা করার ছিল মাসের জিনিস, ওই ওগুলো নিয়ে আসলাম। এখন ঘড়িতে রাত 9টা। বাবু পড়ছে, ধ্রুব চিঙ্কি শুয়ে রয়েছে, ওদের এসিটা চালিয়ে দিয়েছি, শুয়ে রয়েছে। আর এই এবার আমি দেখি একটু ভাত করতে হবে, রাতেবেলা রুটি ইচ্ছা করছে না খেতে। আপনাদের দাদা বলছিল রুটি নেবো, আমরা যে না রুটি নিও না, একটু ভাতই বসাবো। একটু দেখি ভাত বসাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিও দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন।